নমস্কার। আগের দিন আমি বাস্তুশাস্ত্রের ভূমিকা সম্বন্ধে আলোচনা করেছি। বলেছিলাম আজ দিক ও সৌরশক্তির গুরুত্ব সম্বন্ধে কিছু বলার চেষ্টা করব। আসুন আমরা সবাই শুনে নিই। দিক দয়হসি কয়ে হসন্ত, দিকের প্রভাব। বাস্তুশাস্ত্র মূল যে দুটি শক্তির ওপর দাঁড়িয়ে আছে তা হলো দিক ও সূর্য শক্তি। সূর্য সকল শক্তির উৎস। সূর্য উদিত হয় কোন দিকে? না পূর্ব দিকে। কাজেই বাস্তুশাস্ত্রে বিশেষ প্রভাবশালী এই পূর্ব দিকটি। পৃথিবীর দুই মেরু, উত্তর মেরু ও দক্ষিণ মেরু। মানুষের শরীরেও রয়েছে দুইটি মেরু। মাথা হলো উত্তর মেরু বা সুমেরু এবং পা হলো দক্ষিণ মেরু বা কুমেরু। কাজেই আমরা যদি দক্ষিণ দিকে পা রেখে ঘুমাই তাহলে মাথা থাকবে উত্তর দিকে। উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করে, অর্থাৎ পরস্পরের মধ্যে প্রতিরোধ সৃষ্টি হয়। এই চৌম্বকীয় প্রতিরোধ শক্তি স্বভাবতই শরীরে রক্ত সঞ্চালনে প্রতিকূল প্রভাব সৃষ্টি করে। ফলে হৃদয়ের স্বাভাবিক স্পন্দন বাধাপ্রাপ্ত হয় এবং তার প্রভাব সমস্ত শরীরের উপর পড়ে। শরীর হয়ে ওঠে নানান রোগের উৎপত্তি স্থল। এইভাবে শোয়ার জন্য তাৎক্ষণিকভাবে ঘুম ভালো হয় না, রাত্রি কাটে অস্বস্তির মধ্যে। আবার আমরা যদি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমোই তাহলে মাথার উপর উত্তর মেরু ভূচুম্বকের দক্ষিণ মেরুকে আকর্ষণ করবে। এভাবে মেরুর স্বাভাবিক ধর্ম সম্পর্ক হওয়ার ফলে তার প্রভাব হয় শরীরের পক্ষে শুভ। শরীরের যন্ত্রগুলির ক্রিয়া স্বাভাবিক থাকে এবং মানসিক শান্তি বজায় থাকে। রাত্রের ঘুমও ভালো হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের দিকের প্রভাব কতটা গুরুত্বপূর্ণ তা বোঝাবার জন্য এই একটা উদাহরণই যথেষ্ট বলে মনে করি। একইভাবে যে ভূমিখণ্ডে বাস্তু বা গৃহ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হবে তারও দিক সংক্রান্ত সামঞ্জস্য অবশ্যই থাকা দরকার। যে ভূমিখণ্ডে এই সামঞ্জস্য থাকে না, শাস্ত্রমতে সেই জমি অনুপযোগী।
এবার আসি সূর্য শক্তির প্রভাব। পৃথিবীতে সূর্যই হলো সকল শক্তির উৎস। সূর্য শক্তি দ্বারা সৃষ্টি, স্থিতি ও ধ্বংস নিয়ন্ত্রিত হয়। আমরা সাধারণত 10টি দিকের কথা উল্লেখ করে থাকি, কিন্তু গৃহাদি নির্মাণ কাজের সময় আমরা 8টা দিক গণনা করি। 8টা দিক কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, দক্ষিণ পূর্ব কোণ অগ্নিকোণ, উত্তর পশ্চিম কোণ বায়ু কোণ আর দক্ষিণ পশ্চিম কোণ নৈঋত কোণ। এই 8টি দিকের মধ্যে সূর্য পূর্ব দিকে উদিত হয়। সূর্যের রশ্মিটি 7টি রং পৃথিবীর সমস্ত দিকের প্রতিটি বস্তুর ওপর অনিবার্যভাবে বিভিন্ন প্রভাব সৃষ্টি করে। বাস্তুর ওপর সূর্যকিরণ পড়া অবশ্যই আবশ্যক। বাস্তুশাস্ত্রে কেবল মানুষই নয়, পশুরও বসবাসের স্থান সম্পর্কে স্পষ্ট নির্দেশ দেওয়া আছে। গৃহের যাবতীয় আসবাবপত্র, গৃহস্থালীর সাজ সরঞ্জাম, খাদ্যদ্রব্য, জল প্রভৃতি কোনো বস্তু কোথায় রাখা উচিত সেই সম্পর্কেও বাস্তুশাস্ত্র স্পষ্ট নির্দেশ দিয়েছে। বাড়ির কোন দিকে গাছ লাগানো হিতকর, কোথায় গাছ লাগানো উচিত নয়, কোন জায়গায় বাগান বা খামার বাড়ি করা হবে, সমস্ত কিছুই বাস্তুশাস্ত্র ব্যাখ্যা করেছে। হাজার হাজার বছর আগে পৃথিবীর মানুষের সুরক্ষার জন্য বাস্তুশাস্ত্র রচিত হয়েছিল। গৃহ, গ্রাম, নগর, দেশ, মহাদেশ ও মহাকাশের গ্রহ উপগ্রহের কথাও বাস্তুশাস্ত্রে আলোচিত হয়েছে। বস্তুত ভৌগোলিক ও পরিবেশের সঙ্গে সাম্যভাবে বজায় রেখে মানুষ যাতে সমৃদ্ধিশালী সুখী জীবন নির্বাহ করতে পারে, বাস্তুশাস্ত্রে আমাদের সেই পথই দেখিয়ে দিয়েছে। বাস্তুশাস্ত্র মানুষের পরম বন্ধু। বাস্তু মানুষের পক্ষে কল্যাণপ্রদ। আজ এই পর্যন্তই। দিক এবং সূর্য শক্তির প্রভাব সম্বন্ধে আমি আলোচনা করলাম। এর পরের দিন খুবই গুরুত্বপূর্ণ টপিক, গৃহ নির্মাণের পক্ষে বাস্তুশাস্ত্রের যে নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশ সম্বন্ধে কিছু কিছু নিয়ম আমি আপনাদের কাছে পরিবেশন করব। অবশ্যই আমার ভিডিওগুলি শুনতে থাকেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনারা সুস্থ থাকবেন।